দিন দিন বাজিতপুর নিকলির রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে? উত্তপ্ত বাজিতপুর। বিএনপির ইকবাল গ্রুপের কয়েক হাজার লোক তিরিশটি স্পটে নমিনেশনের দাবিতে মানববন্ধন করেন। অন্যদিকে জাতীয় দলের সৈয়দ এহসান হুদা ও মিছিলের আয়োজন করেন। ওই মিছিলে আসা পথে দুই গ্রুপের সংঘর্ষ হয় সরিষাপুরে, মধ্য বাগুলপুরে ও মথুরাপুরে। এতে আহত হন সাতজন। এহসান হুদার দাবি আহতরা তার লোক, কিন্তু বদরুল আলম শিপুর দাবি সরিষাপুরে তার লোক, তিনি কারো গ্রুপের নয়। বিকালে হুদা গ্রুপ শহরের লাঠি মিছিল বাহির করেন। সন্ধ্যা রাতে ইকবাল গ্রুপ পাল্টা হুন্ডা মিছিল বাহির করে। সব মিলে সহিংসতার দিকে ধাবিত হচ্ছে বাজিতপুরের রাজনীতি। আবার এহসান হুদার মিছিলে আক্রমণ করে তার বিরোধী দল, এতে অনেক গাড়ি ভেঙে ফেলে। আবার বাজিতপুরে পিস্তল, গুলি ও দেশীয় অস্ত্রসহ বাইশ জন গ্রেপ্তার। অনেকের দাবি তা এহসান হুদার লোক, যা কখনো কাম্য নয়। যে কোনো সময় ঘটতে পারে মারাত্মক বিস্ফোরণ। আতঙ্কিত বাজিতপুরবাসী। অন্যদিকে জামায়াতে চালাচ্ছে শান্তিপূর্ণ গণসংযোগ।